আসসালামু আলাইকুম। আপনার ত্বক কি লালচে, সংবেদনশীল বা সেন্সিটিভ? সামান্য ছোঁয়াতেই কি জ্বালা করে? আর এই সমস্যার লক্ষণগুলো কি জানেন? এটিই হলো আপনার ত্বকের স্টেট সিগন্যাল বা এলেশনের লক্ষণ। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব এই সমস্যা সমাধানের জন্য আমরা কি ব্যবহার করতে পারবো। আজকে আমি আলোচনা করব DR. ALTHEA 345 Relief ক্রিমটি নিয়ে। এটি টেক্সচারটা হালকা, খুবই হালকা ধরনের ক্রিম, কিন্তু গভীর হাইড্রেটেড একটা ক্রিম। এই ক্রিমটির মধ্যে রয়েছে সেন্টেলা এশিয়াটিকা, যা কিনা ত্বককে শান্ত করে, প্যান্থেনল, যা আমাদের ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজার করে। আরও রয়েছে সেরামাইড কমপ্লেক্স, যা আমাদের ত্বকের ব্যারিয়ারকে শক্ত করে, রিপেয়ার করে, মজবুত করে। আপনার ত্বক যদি সেন্সিটিভ, ইরিটেটেড এবং একনিপ্রবণ হয়ে থাকে অথবা অতিরিক্ত ড্রাই স্কিন হয়ে থাকলেও, স্কিন টাইপই হয়ে থাকুক না কেন, এই ক্রিমটা ত্বকে দেয় এক গভীর শান্তির পরশ। DR. ALTHEA 345 Relief ক্রিমটি আপনার স্কিনকে দিবে স্মুথ, হিল এবং গ্লো। এই ক্রিমটি মেড ইন কোরিয়া। এই ক্রিমটির প্রাইস হচ্ছে 2190 টাকা। আর এই ক্রিমটি যে কোনো কসমেটিক দোকানে পাওয়া যায় না, আপনারা এটি অনলাইনে পেয়ে যাবেন। আপনাদের স্কিনে যাবতীয় সমস্যার ম্যাজিক্যাল সলিউশন হলো এই ক্রিমটি। আর হবে না কেন, এই ক্রিমটির মধ্যে রয়েছে এমন সব ইনগ্রিডিয়েন্ট যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এতে রয়েছে niacinamide, centella asiatica, hyaluronic acid, ceramide and panthenol, tea tree oil, সানমিট rosemary, triple botanical oil. এছাড়াও এই ক্রিমটির মধ্যে অ্যালকোহল, প্যারাবেন, আর্টিফিশিয়াল কালার এবং ফ্র্যাগনেন্সি নেই। সো সব দিক থেকে এই ক্রিমটি বেস্ট, আর এর কোনো সাইড এফেক্টও নেই।